আমি পদ্মচা পদ্মচার লিখেছেন ইলমা বেহরজ দিনটাকে পদ্মচার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শেয়ালের কারবার রাতে মুরগির খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটার কাটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি মনে দিয়েছিলেন গ্রামে খুব কম হাত লোকেই পরে দেয়াল ঘড়ি হাতে দু বাড়িতে আছে পদ্মজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করল বন্যা প্রেমা দুপুরে খেয়ে ঘুম দিয়েছে পদ্মজা মায়ের রুমে উকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আর পাড়ায় একমাত্র হেমলতাই সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় পদ্মা লজ্জা পেলা না মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জক বাড়িয়ে দেন পদ্মজা জক হাতে নিয়ে বলল, আম্মা ছতকা কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি ছটকা দেবেন বলে মনস্থির করেছেন সকালে পদ্মজাকে মনে করার কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মন্না কি আসছে না প্রতিদিন বিকেলে তো পানি নিতে আসে কিছুক্ষণ পরেই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মচা কল্পার থেকে পানি নিয়ে আসে আসরের আদানের সাথে সাথে মুন্না আসলো গ্রামের সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবার সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো পাড়ায় টিউবওয়েলের মাত্র পাঁচটা পদ্মাদের টিউবওয়েলে থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মা মরক নিয়ে কলপারে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পায় ডাকল মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মচা না বললেও বুঝে যায় পাবে আজ মুন্না এগিয়ে আসল দাঁত কেলিয়ে হাসল হাসিস কেন নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ করে মোরগটাকে জড়িয়ে ধরল পদ্মচার ঠোঁট দিয়ে নিজেদের শক্তিতে প্রশান্তি হাসিতে মেতে উঠল কি সুন্দর মুন্নার হাসি পদ্মচা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবা মাপা আচার খাবি মুন্না হ খাইবাম পদ্মচা আবার হাসল মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ চোখ চক চক করে উঠে পদ্মচা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালা তাই হ বড় হইয়া তোমার বিয়া করবাম আমি পদ্মচা বিষম খেলো দুটো এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ শুনল নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ের নামটা শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফিস ফিসিয়ে মুনাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথা কথায় শিখলি আব্বা কইছে আর বলবি না এসব যা বাড়িতে যা পদ্মচা তরি করি করে বাড়ির ভেতরে চলে যায় রান্নাঘরে ঢুকে দেখল হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমি রাধি লাগবে না সাহায্য কর শুধু পদ্মার চোখ ঘুরিয়ে দেখল কি কাজ করা যায় কোনো সাহায্য প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আয় ছিঁড়ে আনব না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই পদ্মচা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢ্যাঁড়স কাঁকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙ্গা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশে ঘিরে সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে যোগের উপদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মচার যাওয়ার পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন ভীষণতায় ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মচার এক একটা কাল রাত পদ্মচার ছিমছিম গঠনের দুধে আলতা দেহের আবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মচার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মচার অষ্টদয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো শুক ও তিল দেখলে মনে হয় এই তিল পদ্মচার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মচর রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহনী রূপসীর জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে বাধা থাকে না যদি থাকতো হেমলতা মসজিদকে বিয়ে করতেন না এবং পদ্মচার মতো রূপসীর জন্ম দিতেন না আল্লাহর কাছে চাইতেন না ভুলেও হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে সে ঝিমচ্ছে আর পড়ছে তাদেরকে পদ্মা আর পণ্য ঠোঁট টিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমার তো ইচ্ছেই নাই সেই সাথে মনোযোগ নষ্ট হচ্ছে তিনি ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সংকুচিত হলো চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করল হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু আবাক হয় পরে খুশি হয়ে ছুটে যায় ঘরে পণ্যা মুখ ভার করে ফেলল তার এই তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না হয়তো ছোটোবেলা ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পণ্যা খুব দ্রুত ভুলে যায় সব কিছুতেই স্বাভাবিক শুধু রূপ বাদে সূর্য ওঠার সাথে সাথে মোর্শেদ বাড়িতে ঢোকেন হাতে ঝাঁকি জাল আর বর্শি কাঁধে পাটের ব্যাগ ঝোলানো ভরে মাছ ধরতে গিয়েছিলেন মোর্শেদ বাড়িতে ফিরলে পন্যা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোরশেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোরশেদ বলার পূর্বেই পণ্যা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে মর্শেদ কাদের ব্যাগ উল্টে ধরে গামলার উপর পুটি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মল লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর পণ্য পছন্দ করে পাবদা মাছের ভুনা মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোরশেদ বাড়ি থেকে বের হতেই পদ্মটা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে হুন লতা আমার আম্মারে পাবদা ভুনা কইরা দিবা সবজি টবজি দিয়ে রানবানা আব্বা আপনি বাড়িতে থাকবেন তাইলে তো প্রতিদিনে মাছ খেতে পারি মর্শিদ আর চোখে পদ্মচাকে একবার দেখে চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন কোনো রকম অশান্তি না হইলে তো আমি গামছা নিয়ে তিনি কলপাড়ে চলে যান পদ্মচার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মর্শেদ পদ্মচাকে রাগে কটু কথা শোনান তখন হেমলতা মর্শেদকে শাসান ফলস্বরূপ মর্শেদ বাড়ি ছাড়েন মর্শেদ নাকি বাড়ি কদ্দিন মর্শেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রাশিদ ঘটককে দেখে হাসলেন আরে মিয়া চাচা আহেন আহেন পণ্যারে চেয়ার আইনাদে খবর কি পণ্য চেয়ার এনে দিল এক একদলা থুথু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমাইশ দিলেন এই মাইয়া যা পানি লইয়া দমরা আটকাইয়া আসে প্রেমা পানি নিয়ে আসে রাশেদ পানি খেয়ে মুর্শিদকে বললেন খবর তো ভালাই বাবা ছেড়ি কি বিয়া দিবা না দুই বছর যাক পড়তেছে যখন মেট্রিকটা পাশ করুক কি কন মেজোডা না বড়োডা তোমার বউ তো মরিষের লহান কোনো রাজি হয় না তুমি বোঝাওছেন পাত্র খাঁটি হীরা বাপ দাদার জমিদারি আছে। আর চুকে হেমলতা এবং পদ্মচার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন তারা নেই তিনি জানেন পদ্মচার উপর কোনো রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দেবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মর্শেদ রাশিদ ঘটককে নরম গোলায় বললেন থাকুক না পড়ুক মায়ে যখন চায় ছেড়ি পড়ুক তাইলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মর্শেদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরাম বোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আশাগ্রস্ত হলেন কটমটে গলায় বললেন যুবতী ঘরে রাহান না যখন বংশে কালী পড়ব তখন বুঝবা হনুমর্ষিদ এই বয়সে মাইয়াদের স্বভাব চরিত্র বেশি দিন ভালো থাকে না পাপ কাম এদের চারপাশে ঘুর ঘুর করে বেলা থাকতে জামাই ধুইয়া দেউ লাগে বুঝতনি তোমার বউরে বোঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জামা ঘর বাড়ি সবকিছুই বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মর্জিদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন নিয়ে বিনিয়ে পদ্মজার বিয়ের কথা তুললেন হেমলতা সাপ নাশক করে দিলেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না আর মর্জিদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বললেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মসজিদের তিরিকা মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগে রাগ টক বক করছে পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন সেরি যখন রূপ দিয়া নটি হইব তখন আমার ঠ্যাঙও পাইবা না এই সেরি মজা বোঝাইব পদ্মার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মসজিদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্ময দৌড়ে আসে হেমলতার হাত ধরে রান্নাঘরের ভিতরে নিয়ে যান মসজিদ যতক্ষণ বাড়ি থাকে তারও খুব ভালো লাগে প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমলতা রাগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার সহ্য হয় না মর্ষেদকে মানুষের কথার দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাছে একজন মানুষ মর্ষেদ ভালোটা কখনো বোঝে না মানুষের কথায় নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যে পুজো করে মানুষ কি বলবে ধরে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মর্জিদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লাইগা ঘরটা ছাইরা লাহারি করা উঠে পড়ো কিসের দরকারের জন্য শুটিং করার লাইকিয়া মতব্বর বাড়ি যারা আইসে তারার বলি আমরার বাড়ি পছন্দ আইসে বিরাট অঙ্কের টেকা দিব কইছে আমিও কথা দিয়ে আইসি কাইলে উঠতে কইয়া আইসি হেমলত বিরক্ত হয়ে গিয়ে পারলেন না সত্যি অর্থের খুব দরকার পদ্মজার সামনে মেট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি মর্শেদকে বলেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে বলবাম নে এখন সব গুসাইয়া হালাও পূর্ণা আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লিখন শাহ আর চিত্রাদেবী এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারল না হ্যামলতা যেতে অনুমতি দেননি পণ্যা নামাজের দোয়ায় খুব অনুনয় করেছে আল্লাহর কাছে যেন লিখন শাহ আর চিত্রাদেবীকে স্বচক্ষে দেখতে পারে আর এখন শুনল তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পণ্যার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে পদ্মচার এখানে কথা শেষ না হতেই সিন পাল্টে গিয়েছে এখন আরেক সিনে চলে গিয়েছে তো আমি কন্টিনিউ করছি ওই মোগা আমাকে এক কাপ চা দাও তো মোগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রার পাশের চেয়ারটায় বসল এরপর মগাকে বলল দারুণ চা করো তো তুমি মগা কাঁচোমাচু হয়ে হাসলো ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল চিত্রা হাসলে মগামুক্ত হয়ে দেখে মতব্বর বাড়ির কামলাশে চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রানায়িকা চিত্রাদেবীর সেবা করার দায়িত্বে মগাকে দেওয়া হয়েছে মগাইতে ভীষণ খুশি চিত্রার সুন্দর মুখশ্রীর সামনে সব সময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানি কি বলেছিলে চার ফুট উচ্চতার মোগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখল মোগা মদন কারো নাম হয় শুটিং মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারেন্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার রংচা ডিরেক্টর আবুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এই বাড়িটার দুইটা মেয়ে কোথায় আসার পর একবারও এসেছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করলো মগা বলল ওই যে লাহারি ঘর ওই আছে লাহারি ঘর মানে কি মগার বদলে লিখন বলল সে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য এই ঘরকে লাহারি ঘর বলে এখানে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসল বোঝা গেছে মগা দৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিক আছে আপা এই লিখন যাবা ওই তো সামনেই আলসামি করো না মগা হৈ হৈ করে উঠল না না বেটা লইয়া যাউন যাইত না বাড়ির মালিকের মানা আছে লিখন মগার না করার ভাব দেখে ভীষণ অবাক হল চিত্তা প্রশ্ন করল মানা কেন বাড়ির বড় সেরিডারে তো আপনারা দেহেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা সেরিডারি স্কুল ছাড়া আর কোনো হানে যাইতে দেয় না বাড়ি দিবার আগেই কইয়া রাখছে লাহারি ঘরে বেটা মানুষ না যাইতে এই ছেড়ে লইয়া এই সিঁড়ি লইয়া বহুতটা কিস্সা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করলো লিখনচোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো দেড় দিন হলো এখানে এসেছে উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোটো মেয়ে এসেছিল। ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডান পাশে পিছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে তো এই পর্যন্ত ছিল আমি পদ্মচা পর্বচার পরবর্তী পর্বগুলো শুনতে আমাদের সাথেই থাকুন আমি জানি না আমার ভয়েস কেমন হচ্ছে তবে অনেক ভুল ত্রুটি হতে পারে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী পর্বটা পাওয়ার জন্য ধন্যবাদ